আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আপনারা মূলত এখানে কি করছেন বা কি আঁকছেন, আমাদেরকে বিস্তারিত যদি একটু বলতেন।
আচ্ছা, এখানে মেইনলি আমরা একটা শিক্ষণীয় একটা জিনিস করতে চাচ্ছি। এখানে নেভার স্টপ লেখা আছে, মানে হলো কখনো থেমে থাকা যাবে না। যদি আমরা এই যে আমাদের এত ভাই বোন মারা গেছে, আমরা যদি তখন থেমে যেতাম তাহলে হয়তো বা আজকে এই দিনটা আমরা দেখতে পারতাম না। তো আমরা সেই থিমে রেখে এখানে একটা মুরালের মতো করার কিছু চেষ্টা করছি। তো এভাবেই আসলে এই পাশে আরো কিছু আমাদের সিনারিও আসতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখানে মেইনলি একটা প্রতীকী একটা জিনিস করা হয়েছে। এখন এক্সাক্ট তো বলা যাচ্ছে না কতদিন চলবে। আমরা চাইবো যে যতগুলো অপরিষ্কার বা অপরিচ্ছন্ন দেয়াল আছে বা যেগুলোকে আমরা আরো সুন্দর করতে পারি, সৌন্দর্য বর্ধনের জন্য আমরা এটা করছি, এবং যেটা শিক্ষণীয় হতে পারে, অন্যরা যাতে দেখতে পারে এবং যে জিনিসটা দৃষ্টিকটু না হয় সেভাবে।
হ্যাঁ। একটু জানতে চাই, যেহেতু আপনারা স্বাধীন একটি দেশ ছিনিয়ে এনেছেন, তা আপনারা এই দেশটির ভবিষ্যৎ ফিউচার কেমন দেখতে চান?
আমরা অবশ্যই দেখতে চাই একটি নিরপেক্ষ, সবার যাতে যেখানে স্বাধীনতা থাকে, সবার কথা বলার যে স্বাধীনতা, যেটা আপনারাও দেখেছেন, আপনারাও বুঝেছেন যে গণমাধ্যমেই দেখা গিয়েছে যে সবার স্বাধীনতা ছিল না এক্সাক্ট সংবাদ প্রকাশ করা। তো আমরা সেই স্বাধীনতাটা চাচ্ছি, কোনো প্রকার অরাজকতা, দালালি, এই ধরনের মানে অপকর্ম আমরা চাচ্ছি না। তো আমরা চাইবো দেশটা যেহেতু এত কষ্ট করে আরো একবার আমরা স্বাধীন করতে পেরেছি, তো আমরা চাইবো, সবাই চাইবো যে আমরা দেশটাকে সুন্দর করে, মানে স্বাধীনতা যেন রক্ষা করতে পারি, একটা সভ্য সমাজ গড়ে উঠে।
জি, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সোনার বাংলাদেশকে নতুন একটা স্বাধীনতা উপহার দিয়েছেন 18 কোটি বাঙালি জাতিকে, তো এখানে আসলে তারা সচেতনমূলক যে কাজগুলো করছেন আমরা সেটি মূলত আপনাদের মাঝে তুলে ধরেছি।
একটা মেসেজ যে নেভার স্টপ।
হ্যাঁ,
যে আন্দোলনটা শুরু হচ্ছিল, আমরা বৈষম্যের বিরুদ্ধে কথা বলা শুরু করছিলাম, তো এই ব্যাপারটাই হচ্ছে দেয়ালে তুলে ধরা হচ্ছে।
আপনারা যেহেতু দেশটা স্বাধীন করেছেন, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তো আপনাদের সঙ্গে সকল শ্রেণী পেশার মানুষই যোগদান করেছিল, তা আপনারা নেক্সট টাইমে কেমন বাংলাদেশ গড়তে চান বা দেখতে চান এই বিষয়ে একটু বলুন।
আমাদের মূল মোটোটাই হচ্ছে কোনো বৈষম্য থাকবে না, কোনো ক্লাসিজম থাকবে না, সকল শ্রেণী পেশার মানুষ সমান অধিকার পাবে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক দেখতে পেলেন এখানে আসলে রঙের মাধ্যমে তারা যেই নেভার স্টপ এখানে লিখেছেন, আসলে যে থেমে থাকবে না, যে থেমে থাকলে তারা কিন্তু এই জয়টা কিন্তু বাংলাদেশের মানুষকে ছিনিয়ে এনে দিতে পারতো না। তো দর্শক, এই ছিল আজকের মতো, আপনাদের সঙ্গে আমি যুক্ত ছিলাম রাজবাড়ী মহিলা কলেজের পাশ থেকে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।